বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। 76banglaর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে একটি নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ নাজমুল হোসাইন। আপনারা দেখছেন বড়াল নদীর কি করুণ অবস্থা। বড়াল নদীতে পানি অল্প থাকার কারণে এখানে পাট ধুতে গিয়ে পুরো নদীটাই নোংরা হয়ে গেছে। পাটের আবর্জনা, ময়লা আবর্জনা, কচুরি পানা, পচে গলে কলা গাছ, পুরো নদীটাই দেখুন জঙ্গলে ভরে গেছে। এখানে কোনো দেশীয় মাছ বেঁচে থাকার মতন পরিবেশ নাই। এই পানিতে নামা মাত্রই কচুর মতন বা চুলকানি কামড়ে ধরে খুব দ্রুত। পানিতে নামার সাথে সাথে শরীর হাত পাও চুলকানো শুরু হয়ে যায়। এই নোংরা দেখেও যেন কেউ দেখার নাই। এই নদীটা যদি সচল থাকতো তাহলে এই ধরনের নোংরা পরিবেশ আর তৈরি হতো না। আপনারা দেখছেন পুরো নদী পসারি দিয়ে ভরপুর, এগুলো কোথাও যাওয়ার মতন পরিবেশ নাই। আমাদের এই নদীটা যদি চারঘাট এলাকা বা আহমদপুরের আটঘরিয়া এলাকার থেকে যেখানে বন্ধ করে রাখা হয়েছে সেই জায়গাটা যদি খুলে দেওয়া হতো তাহলে এই নোংরা আবর্জনাগুলা চলে যেত ভেসে। কিন্তু যাবার মতন কোনো পরিবেশ নাই, পানি কোথাও যাওয়া আসা করতে পারে না, যার কারণে এই ময়লাগুলো এখান থেকে আর যায় না। এই অবস্থাটা লক্ষ্মীকুল বাজার অর্থাৎ বড়াইগ্রাম পৌরসভার প্রাণকেন্দ্র লক্ষ্মীকুল বাজারের মাছ বাজার সংলগ্ন থেকে এই ভিডিওটি ধারণ করা। এখানে দেখা যায় বাজারের সমস্ত ময়লা আবর্জনাগুলো, পৌরসভার সমস্ত ময়লা আবর্জনাগুলো এনেও এই নদীতেই এইখানেই ফেলে দেওয়া হয়, যার কারণে নোংরা পরিবেশটা অতি দ্রুতই এখানকার পানিগুলো নোংরা হয়ে যায়। এগুলো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যেন এগুলো পরিষ্কারের ব্যবস্থা করা হয় আর এই পানিটা যেন দূষিত না হয় সেই ব্যবস্থা গ্রহণ করা হয়। বড়াল নদীতে শুধু এখানে নয়, পুরো এলাকা জুড়েই এই বড়াইগ্রামের এরিয়ার মধ্যে প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা জায়গায় এইরকম নোংরা এবং অপরিচ্ছন্ন পরিবেশ, পানি দূষণের পুরোপুরি ব্যবস্থা করা হয়ে গেছে। এখানে যেন কোনো লোকজন কোনো কেউই এগুলোর যত্ন নেওয়ার মতন মন মানসিকতা নেই। সবার দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহ হাফেজ।